ভিডিওটা করুন না,
আমার গা হাত কথা হচ্ছে।
বোন ভিডিওটা করো তো, ধরো তো, আমি শুধু হ্যাঁ এই ফোনটা শুধু ভিডিওটা করবো।
এটা একটা ভিডিওটা করে দেন।
ভিডিওটা করবি
এদিকে আসুন,
ওইদিকে যাবো? ওরে বাপরে, আমাকে ভয়।
এই তো এখান দিয়ে এখান দিয়ে করো, এখান দিয়ে করো, এই তো।
হ্যালো, চালু আছে, চালু।
দাঁড়া দাঁড়া। হুম।
হ্যাঁ এখন চালু থাকবে, ওই টালি সরে
ওই যে ওই যে
ওরে বাপরে মা,
ধরে ফেলেছে।
হ্যাঁ
ওরে বাপরে, ধরে নিচ্ছে মা, দেখাও দেখাও।
ওরে মা দেখো, ও সাঁড়াশি করে ধরে।
হ্যাঁ চলে এসে ধরে চিপে রাখছে।
হ্যাঁ, ধর।
ওরে বাবা রে, রাগে দেখছো কামড়াচ্ছে কিরকম করে,
দাঁড়া
রাগে কামড়াচ্ছে।
দেখছো ওর মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা, ওনার মুখটা দেখা, ওনার মুখ শুধু
মা, দেখি দাও।
দাদা আপনার এই এই দেখেন, মুখটা একটু দেখুন।
দাও দাও, এই যে এই যে,
একটাই ছিল, একটাই ছিল,
এই তো দেখতাও নি, এই তো
একটাই ছিল, একটাই ছিল, আর নাই নেই।
সাঁড়াশি করে চিপে দিয়েছে একদম।
মুখ মুখটা দেখ।
ওখানে যে বসছে ওখানে আশ্রয় তো নয় ওর।
ধরো ভালো করে।
লাইটটা ধরুন।
হ্যাঁ
লাইটটা না
এখানে লাইট কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ ওই যে ওই
আপনার ফাঁকায় লাইট নাই?
ওই ওইখানটা ওইখানটার জন্য
ওখানে আছে কাকিমা, বাইরে বাইরে একটা আপনার জেলে দিন।
লাইট লাইটটা তুলে ধরবেন, লাইটটা বাবু আমার দিকে উপর দিয়ে তুলে তুলে যাবেন, উপর দিয়ে মাথার উপর তুলুন লাইটটা, তুলে শুনবেন।
হ্যাঁ
ম্যাডাম ফোনটা আট দিকে রাখবেন আমার।
এইদিকে আছে, এইদিকে আছে।
হ্যাঁ ঠিক আছে, আট দিকে রাখবেন। লাইটটা তুলবেন।
হ্যাঁ সেদিন থেকে বেরিয়েছে।
লাইট কোথায়? ফাঁকায় লাইট নাই?
ওদের বাইরের ল্যাম্পটা জ্বালতে বললাম
বাইরে ড্যাম আছে নাকি মারুন নাকি?
না, না আমাদের বাইরে এখানে লাইট।
ল্যাম আছে নাকি বাদ করুন তো।
ওই পাশে লাইটটা জ্বালো তো,
লাইটটা জ্বালাতো এদিকে।
এই রোহন, এই পাশে লাইটটা জ্বালো।
লাইটটা জ্বালো একবার।
ফাঁকাই ছিল তাহলে।
হ্যাঁ ফাঁকা বেরিয়ে এসছে বলেই তো লাইন মেরে দেখি তখন দিকে আছে।
আমার আমার লাইটটা নিয়ে আসুন, এধার গেলে উপর দিয়ে তুলে রাখুন লাইটটা, দেখুন এইভাবে তুলে রাখুন।
লাইটটা লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো,
ওখানে ল্যাম্পটা জ্বালুন না কাকিমা।
লাইটটা মারুন না ফাঁকা।
লাইটটা জ্বালো না।
হ্যাঁ ল্যাম্প তুলে দিয়েছে।
দেখুন তো ওই টর্চটা বন্ধ করুন। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সীতাকুণ্ড, রঘুনাথপুর।
রঘুনাথপুর, রঘুনাথপুর, উত্তরপাড়া বুলেট সংগ্রহশালা।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
প্রথমে
আমি দেখেছিলাম।
এধারে
চলে চলে।
দাদা ফাঁকা একটা লাইট নেই আপনাদের?
আমাদের না, আমার দেখে
এখানটাকে এলে তো ভালো হতো, এখানটা
আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, যেটা আমরা বাংলায় চন্দ্রবোড়া বলে থাকি।
টুপিটাকে তুলেছো না, এই লাইটটাকে বলে।
এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, ডুমটা বার করা যাবে না ফাঁকায়।
সেদিনের যেটা বলছিল ওই তো
এরা জোড়া জোড়াই থাকে।
জড়া জড়াই থাকে, তাহলে কি
হ্যাঁ,
তাহলে আসছে নাকি দেখুন, সেই
আরো আছে আমার মনে হচ্ছে না?
আজকে কৈজুড়ি গিয়েছিলাম,
হ্যাঁ,
কাঠের ভিতরে ছিল
বিল্ডিং এর ভিতরে দুটা, সেখানে বসবাস করছে মানুষ, সাপ একসঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা
নূতন বিল্ডিং দুটা ছিল, দুইটা গবরে, আবার নিমতলা একটা হয়েছে, আবার এখন একটা গেছিল জলসরা। আপনি যখন ফোন করছেন আমি জলসরা ভিতর, জলসরা থেকে তিন কিলোমিটার ভিতর, এর অত দূর থেকে আসার টাইমটা কত লাগবে?
আচ্ছা আচ্ছা দাদা, আপনাকে একটা কথা, নিশ্চয়ই নিশ্চয়ই,
না, এই কাঠের ভিতরে থেকে এটা বেরিয়েছে, সেদিনে বেরিয়েছিল।
না না, এরা রাত এরা শীত বসেছি পড়েছিল, এখন ওই খাওয়ার জন্য বেরোচ্ছে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটা পচন ধরে যাবে।
যেটা বল,
এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, এ সাপ কামড়ালে বাঁধলে সেই জায়গাটা পচন ধরে যাবে। ওঝা গুইন্ডের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না। বদি টর্চটা বন্ধ করুন,
আচ্ছা দাদা, যে সেদিনে যে ফোন করবো আপনাকে নম্বরটা আমি পাচ্ছিলাম না।
সেটা পরে কথা বলছি। ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন, গুঁড়া ডাস্টুন দু কিলো কিনে নেবেন।
ব্লিচিং পাউডার চারধারে ছড়িয়ে দিয়েছে,
লাইটটা তুলে রাখুন না,
হ্যাঁ দেখছি তো ছড়ানো হয়ে আছে।
এক কিলো নিয়েছে চারপাশে ছড়িয়ে।
চার পাঁচ ছড়ালে হবে না, জলে গুলতে হবে। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, প্যাকেট চুন যেন দেয়ালে দেওয়া হয়, জলে ফুটবে। তার সাথে ব্লিচিং পাউডার পাঁচশো দিবে, কুড়ি লিটার জল দিবে, দিয়ে বাড়ির চার ধারগুলো ঢালবেন মাসে একবার।
নেটাল সব
আর বাড়ির সামনে গজর রাখা যাবে না। এর সঙ্গে আরেকটা আছে,
বলছে কাঠের ভিতরে দেখুন আছে নাকি এখন বেরিয়ে।
এর সঙ্গে আরেকটা আছে, এরা জোড়া জোড়াই থাকে, এরা একা থাকে না। এটা প্লাস্টিকের জার দিবেন বলি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
প্লাস্টিক জাল দিয়েছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
ওই একটা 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 নিয়ে এসো তো, জাল নিয়ে এসো।
এটা হচ্ছে রাসেল ভাইপার।
ওইটাই
আরেকটা আছে তাহলে।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন ছটা আটটা দশটা করে।
এইটাই সেই টিভি খুব দেখায় এই ফোনে।
হ্যাঁ, ন্যাপথালিন দাদা, ন্যাপথালিন।
ওটা চুপ করুন, তারপর সরুনা মোটাটা পরে দেখবো।
বিছনা বিছনা বিছনায় দিয়ে রাখছি
আপনার আমাদের ভালোর জন্য বলছি, শুনে নেন।
আচ্ছা
তলায়।
প্রত্যেকটা বিছানে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দিবেন।
আমরা আমাদের সব দিয়ে রেখেছি,
কাপড় চুপড় আলমারি সিঁড়ি সব সব জায়গায় ল্যাপথলিনটা রাখবেন, যেটা কপুর বলা হয়। আর ব্লিচিং পাউডার গুঁড়া গুঁড়া চুন জলে গুলে হাত লাগাবেন না, বাড়ির চার ধারে দিবেন।
ওই ওর গন্ধ সব এসে।
বাড়ির সামনে নোংরা রাখবেন না, গর্ত রাখবেন না, কাঠকুটো রাখবেন একটু সাবধানে। সাপের হাতটা প্রচুর হারে বেড়ে গেছে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
আর এই সেদিন আমাদের নারকেল গাছ ছাড়াতে উঠেছে, নারকেল গাছের সেই কালপিটে নারকেল গাছের উপরে
ম্যাডাম একটা সিঙ্গেল ছবি আপনাকে তুলে দিতে হবে, সাপে দুটো তুলে
হ্যাঁ, এইদিকে আসুন, এইদিকে এইদিকে আসুন, এই যে আমার কাছে আছেন।
এই ধারে আসুন, দুটো ফোনে সিঙ্গেল ছবি তুলে দুটো এক হাতে করে দুটো ফোন চালাতে হবে, দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন। এধারটা আসুন না, ভালো ওই ধারে না লাগবে। সাপটা সহ আমাকে তুলবে।
আর কে এসছে? একাই এসছে, একাই এসছে।
ম্যাডাম ওধার কাছে
মা চুপ করো তুমি, সে তো একা আসবে না, আবার কাকে নিয়ে
তো সে একাই আছে
লাইটটা তুলে রাখো, দূর থেকে তুলে
তখন থেকে কেউ বেড়ায়নি ঘর থেকে।
আমার
না। ও যা ধরে রেখেছে ও জীবনে
ঝুম করে টেনে তুলে বড় করে তুলবে, টর্চ মারবেন না, টেনে বড় করে তুলবেন।
আমাদের ফোন নেই।
বাবু আপনার নামটা কি? বাড়িটা কার? এই বাড়িটা বাড়ির মালিক কে?
ওই যে ওই যে দিলীপ
দিলীপ মাইতি। দিলীপ আমার বাড়ি বাড়ি ফাড়ি নাই কিছু, হ্যাঁ ফুটের লোক।
ম্যাডাম আপনারটা কি নাম বললেন? নমিতা মাইতি। আপনারই বাড়ি? আপনি আপনি প্রথম দেখেছিলেন?
হ্যাঁ, সেখান থেকে বেরিয়েছে, আমি সেই বাড়িতে গেছিলাম মুড়িতে, তখন বেরিয়েছে।
আপনি ওধারে রাস্তা দিয়ে এই ডিবাটা হবে না, এই ডিবাটা বড় লাগবে, এইটাই সবটা থাকতে পারবে না, ছোট এরকমই বড়, এরকমই লাগবে উঁচু, কিন্তু বড় লাগবে।
সব জায়গায় ধরা যাবে না।
যন্ত্র কিনলেও হয়,
ওইটা সেই পুকুর পাড়ে যেটা বেরিয়েছিল সেটা নয়,
কিছু হয়নি আর।
এটা কর্তা আছে,
এটা
গিন্নি আছে পাশাপাশি আপনাদের হ্যাঁ, আপনি লাইটটা উপর দিকে তুলে রাখেন।
আছে না?
সবাইকে ভিডিওটা করছেন তো সবাইকে ঘুরে সব মানুষগুলোকে ঘুরে।
ভিডিও করছি,
দাদা আপনার নাম কি?
আমার নাম দিলীপ মাইতি।
অ্যাড্রেস?
রঘুনাথপুর।
থানা কি পূর্ব মেদিনীপুর?
হ্যাঁ, পশ্চিম রঘুনাথপুর দাসপুর থানা, পশ্চিম হ্যাঁ, আর থানা ধরমপুর, সরি থানা দাসপুর থানা।
পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর। পুরোটাই বলবেন। থানা দাসপুর, সীতাকুণ্ডু, রঘুনাথপুর, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ, ধরমপুর, ধরমপুর, ধরমপুর
সীতাকুণ্ডুটা সামনে পড়ছে, এটা সবাই চিনে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে ডলফিন ধরে নিয়ে গেছিলাম।
হ্যাঁ আচ্ছা, আপনি এসেছিলেন না?
দেখেন
না না, দেখানো হয়নি, দেখাবে আচ্ছা আচ্ছা
ইউটিউবে দেখবেন, লাস্টে আছে।
আচ্ছা, এইটা আছে ওই যেদিন
মানে কোথায় হারিয়ে গেলে তাদের নিয়ে আসুন।
বলছি কি, ওই দিনে যে বেরিয়েছিল একটা কিছু খেয়েছিল বুঝলেন, খেয়ে সে একটা যে কাঠ আছে, সে কাঠে যে ঢুকে চলে গেছে, লাইটটা মেরে
ছোট বাচ্চা সব দেখাবো রাসেল ভাইপার।
আচ্ছা, হ্যাঁ,
নিমতলা বাস স্ট্যান্ডে, ধানগাঁও টাউনে ইঁদুর খেয়ে বসে আছে ওই গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
কিলো ছয় সাত
আচ্ছা,
বাচ্চা ছ সাত কিলো
গাড়ি আছে
এটা তাহলে কোথায় ধরলো?
লাইটটা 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 লাইটটা
গাড়ি সব আছে এখানে।
রাজু সিমলাহাল দিকে তার গাড়ি চেপে এসছে, আর বলছে জাগরণ দিনে
বাড়িগুলো একটু তুলে নেবেন ঘুরে।
সাইকেল তার আমরা সাইকেল সিমলাহালে রেখে দিয়ে তার গাড়িতে এসেছি। রাজু বলছে সাপ আছে জানলে আমি চাপতাম নাকি।
এখন রাত্রি কটা বাজে ম্যাডাম?
আটটা ছয়।
আটটা ছয়,
আটটা ছয় বাজে। আমাকে অতটা রাস্তা তো আসতে হবে নাকি? রাধানগর থেকে তিন কিলোমিটার ভিতরে। আমরা যখন ফোন করছি।
আচ্ছা, আমি যখন আপনাকে ফোন করি তখনই ওইটা হতে পারে দাদা।
তখন তখন ওইখানে টিভিটা খুলে টিভিটা খুলে দেন, খাবারই দিচ্ছে বলছে। লাইটটা ফ্ল্যাশটা বন্ধ, আর কিছু না।
মানে পুরা
নদী ভালো অনেক আছে বেনা মানে।
যা ঢুকে যা, ঘরকে যা।
ঘুরতে যাই।
তাও তো।
পাঁচ পাঁচ করছে।
কালো ধূপ দেন দুটো।
কালো ধূপ।
আর ছাদা
আচ্ছা ছাড়া এই এই চলে নিয়ে এসো তো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি। আমাদের বন দপ্তর ফোন করে, এটি বিষধর সাপ গাড়ি বাড়ির দেয়ালের গায়ে দেখতে পাই, দেখতে পেয়ে ফোন করে। এটা হচ্ছে আমাদের রঘুনাথপুর, ধরমপুর, সীতাকুণ্ডু। আর কিছুদিন আগে আপনাদের এখান থেকে একটা কালাচ ধরে নিয়ে গেছে, ওই বিল্ডিং করছিল, ও দেয়ালের ভিতরে পড়ে গেছে।
ওই যে ওই ওইখানটাতে।
হ্যাঁ, আগেটা।
শালা আর একটা যে আছে সে শালা কোথায় আছে?
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না। ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, ডাস্ট ব্লিচিং পাউডার পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়ি লিটার জল দিবেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, কাপড় চুপড় আলমারি সিঁড়ি সব জায়গাটায় ল্যাপথলিন দিবেন।
সব জায়গাতেই যাবে।
আর বিশেষ করে এসব হচ্ছে হিমোটক্সিন, এসব কামড়ালে হার্টকে ব্লক করবে, রক্তকে জমাট করে দেবে।
আচ্ছা আচ্ছা।
দ্রুত হসপিটাল, মানে এক মিনিট দেরি করা যাবে না, বাঁধবেন না, কাটবেন না। এসবের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
আমার ওইটা তখন
এখন অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে, হসপিটাল যাবেন, সাপে কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাডটা চেক করে দেখবে এ হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
দাদা ধূপটা আগে।
বন্ধ করবেন আমাকে দেন, আপনি লাইটটা তুলে ধরুন। স্যার আপনার নামটা কি বলুন?
আমার নাম প্রসেনজিৎ দাস।
হ্যাঁ, প্রসেনজিৎ দাস, এটা আপনারই বাড়ি?
প্রসেনজিৎ দাস। হ্যাঁ। হ্যাঁ।
তা ম্যাডাম আপনার নামটা কি বললেন?
নমিতা মাইতি।
এটা আপনাদেরই বাড়ি?
হ্যাঁ।
ওদারও বাড়ি আছে নাকি?
হ্যাঁ, ওদেরও বাড়ি আছে।